হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পেজে সকলকে হচ্ছে যে শুভেচ্ছা অভিনন্দন। আমার পূর্বে ভিডিওগুলিতে দেখেছেন আমি হচ্ছে যে এখন অবস্থান করছি নোয়াখালী হাতিয়া। তো আসলে বিভিন্ন হচ্ছে যে বাধাগ্রস্ত এবং বিপদের সম্মুখীন হয়েছি, দেখতে পেয়েছেন। এদিকে রাস্তাঘাটটা তেমন একটা উন্নত না, কারণ হচ্ছে যে বেশ কিছুদিন পূর্বে নোয়াখালীতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর এই বৃষ্টির জন্য নোয়াখালীর অধিকাংশ অঞ্চলই হচ্ছে যে ডুবে যায় এবং রাস্তাঘাটের প্রচুর পরিমাণে হচ্ছে যে ক্ষয়ক্ষতি হয়। তো সেই সূত্র ধরে মনে করেন যে এই নোয়াখালী হাতিয়াও একদমই বাদ নেই, মোটামুটি একদম ভেঙে চুরে সব চৌচির হয়ে গেছে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতে। আবার এখানটাতে হচ্ছে যে যে নদী সেটা ভাঙতে ভাঙতে হচ্ছে যে ক্রমাগত শহরের দিকে এগোচ্ছে। আগে যে বেড়িবাঁধটা ছিল সেটা মোটামুটি ভেঙে চলে গেছে, এখন নতুন করে হচ্ছে যে আবার বেড়িবাঁধ তৈরি করছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেড়িবাঁধের উপরেই আছি। তো বৃষ্টির জন্য বেড়িবাঁধটাও মোটামুটি অনেকাংশ নষ্ট হয়ে গিয়েছে এবং হচ্ছে যে বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে। আমরা যে জায়গাটিতে আসলে যাওয়ার কথা ভুলক্রমে হচ্ছে যে রাস্তা ভুল করে চলে আসছি। আর চিন্তা করলাম যেহেতু হচ্ছে যে ঘুরতে বের হয়েছি, সো ঘুরি, সমস্যা কি। কিন্তু ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে আসছি, আসলে হচ্ছে যে এটা ভাবনার একদমই বাইরে ছিল। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত পর্যন্ত হচ্ছে তেমন কোনো মানুষজন নেই, বাড়িঘর নেই। আমরা এমন না যে অনেক রাত্রে হচ্ছে যে এখন এখানে অবস্থান করছি, বিষয়টা সেরকম না, একদম দিনে দুপুরে লাঞ্চ টাইম পার হয়ে গেছে, মেবি এখন প্রায় 3:30 বা 4টার কাছাকাছি, কিন্তু কোনো মানুষজনই দেখা যাচ্ছে না। আর অনেক দূর পর পর হচ্ছে যে ছোটোখাটো একটা বাড়িঘর দেখা যাচ্ছে, তাও তার মধ্যে কোনো প্রকার সেরকম মানুষ দেখা যাচ্ছে না। অনেক দূর পর্যন্ত চলে আসছি, এক গ্লাস পানি খাবো সেরকম কোনো ব্যবস্থা এখানে নাই বললেই চলে। যদি জানতাম তাহলে মরুভূমিতে যাওয়ার পূর্ব মুহূর্তে মানুষ যে সমস্ত হচ্ছে যে জিনিসপত্র সাথে রাখে, যেমন হচ্ছে যে বোতল, পানির বোতল বা হচ্ছে যে কিছু শুকনো খাবার টাবার, এই ধরনের কিছু নিয়ে আসতাম। যদি জানতাম যে এরকম একটা মরুভূমিতে আমরা হচ্ছে যে অবশেষে চলে আসব, তাও এরকম ভর দুপুর, মাথায় প্রচণ্ড পরিমাণ হচ্ছে রোদ লাগতেছে, একদম সূর্য মনে হয় মাথার ভিতরে ঢুকে যাচ্ছে এরকম একটা সিচুয়েশান। মানে প্রচণ্ড পরিমাণ হচ্ছে যে তৃষ্ণা পেয়েছে, কিন্তু কোথাও কোনো পানি নেই। যেগুলি আছে সেগুলি নিশ্চয়ই খাওয়ার উপযোগী না। দেখতে পাচ্ছেন আশেপাশে কূপের মতো আছে আর কি, সেটা একদমই খাওয়ার উপযোগী না। তো আসলে এরকমটা হবে ভাবি নাই, না হলে কিন্তু মরুভূমিতে যাওয়ার জন্য যেগুলি দরকার এগুলো নিয়েই বের হইতাম। যেহেতু লং ড্রাইভে যাই সব কিছুই রয়েছে, অভ্যস্ত। এ কী করছে একদমই সে হচ্ছে যে ক্লান্ত হয়ে গিয়েছে এই রাস্তায়। আসলে ড্রাইভ করার মতো বা সাইকেল নিয়ে যে এগোবে সেরকম কোনো পরিস্থিতি নেই, তো এই জন্যই হচ্ছে যে একটু রেস্ট করছে। আমরা বাইক চালাচ্ছি অনেক কষ্ট করে, আমাদের মোটামুটি হাত টাতের অবস্থা খুবই বাজে, এটা মানে বুঝাইতে পারবো না। এখন যদিও ওইরকমভাবে হচ্ছে যে অনুভব হচ্ছে না, যখন বাসায় যাব রাত্রে তখন বোঝা যাবে আর কি হাতের ব্যথা কাকে বলে। পুরো ঝাঁকড়িগুলা আপনার হচ্ছে যে হাতে শরীরের মধ্যে আসবে। আসলে বাইক চালালে একটা বিষয় হচ্ছে যে বাইক এমনিতে হচ্ছে মজার, ড্রাইভ করি ভাল লাগে, লং ড্রাইভে যাই, কিন্তু এই ঝাড়িগুলো মারে না, যে ঝাঁকড়াগুলো আসে, যদি বাইক ইউজ করে, যারা ইউজ করেন তারা জানেন বাইক চালালে যে ঝাঁকিগুলো লাগে, রাস্তা ভাঙা থাকলে বা এই সমস্ত প্রবলেম হইলে এগুলা পুরোপুরি শরীরের উপর দিয়ে আসে, মানে শরীরের আপনার পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা জয়েন্টে কিন্তু এই ব্যথাগুলো লাগে। আর এগুলো অনুভব হয় কখন? যখন আপনি হচ্ছে যে একদম মানে সব কিছু আপনার ড্রাইভটা অফ করবেন, ক্লোজ করবেন, এরপরে হচ্ছে যে আপনি একটু রেস্ট করতে যাবেন, হ্যাঁ, তখন এগুলো আস্তে আস্তে হচ্ছে যে অনুভব করা যায়, পুরো শরীরটা কীরকম জানি করে ব্যথা অনুভব করা যায় আর কি এই ঝাঁকিগুলোর জন্য। এটা আসলে পরে বুঝতে পারা যায় আর কি। আর বাইক ড্রাইভ না করলে আবার এটা বোঝা যায় না, ইভেন কোনো বড় গাড়ি হইলে এই ঝাঁকিগুলো তেমন একটা অনুভব হয় না। সো হচ্ছে যে বাইক যেহেতু ইউজ করে ওই যে বসে থাকে, তো ঝাঁকিগুলো কিন্তু হচ্ছে যে ওই শরীরের মধ্যেই আসে, এরকম একটা সিচুয়েশন হয় আর কি। আর একটা কথা না বললে নয়, আসলে এই যারা হচ্ছে যে বাইকার তাদের অধিকাংশ মৃত্যু ঘটে কিন্তু বাইক অ্যাক্সিডেন্টে। তো আমি সবার কাছে দোয়া চাই বাইকাররা যেন অন্তত ভালো থাকে, সুস্থ থাকে, তারা যেন সেফ রাইড করতে পারে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।